তুমি কে, আমি কে? দাবি আমাদের একটাই, দরকার পড়লে আমরা চালামু টোটো।
প্রিন্সিপাল স্যার, পোলাপান তো অটো বাসের লিগে গেট আটকে আন্দোলন করতেছে। অগদাবি মাইনা না নিলে তো আমগো কলেজ থেকে বাইরেতে দিব না।
এটা তো আমিও দেখতাছি, কিন্তু ওকে শান্ত করবো কে?
স্যার, ওই স্যাররে কি জানামু?
আরে না, হ্যারে জানানো যাবো না। হ্যারে জানাইলে হ্যাঁ তো পোলাপানরে শান্ত করবো না, হ্যাঁ তো ডিরেক্ট মাইরা লাইবো। কিন্তু সকাল থেকে তো ওনারে দেখতাছি না, উনি আছে কই?
স্যার, ওনারে তো আমি সকালবেলা ওনার গোডাউনের দিকে যাইতে দেখছি।
গো গো গোডাউন? আরে ওনার গোডাউনেই তো ওনার সব অস্ত্রপাতি, উনি গোডাউনে কি করতে গেছে?
বন্ধুরা, লাশ পড়ছে, লাশ আরো পড়বে, কিন্তু আমাদের দাবি না মানা পর্যন্ত আমরা এখান থেকে যাব না।
কি আর যাবো না, গুলি চলতেছে, আমরা সবাই যাবো, একজনও থাকবো না।
এটা কি জান নাকি অ্যাভেঞ্জারের তোর হাত পাতলেই অস্ত্র আইতেছে। না,
কি হইছে দোস্ত?
একটা স্যার যে আমগো সব ছাত্রগুলারে মেরে লাইছে।
এর লেগে আমি তোরে কইছি ডেট এক্সপায়ার মাল খাইস না। টিয়ার অভাবে ভিড়ির ভিতরে ধইন্যা পাতা বইরা খাস, আদে বাদে সবজি খাইতে খাইতে উল্টা পাল্টা স্বপ্ন দেখস। এটা তোর একটা স্বপ্ন দোষ আছিল, দুঃস্বপ্ন আছিল।
আরে না, 7 দিন ধরে আমার কালাপাতাটা চুলকাইতেছে, আর কবি কইছে কালাপাতা চুলকাইলে নিশ্চিত খারাপ কিছু ঘটে।
এটা কোন কবি কইছে?
কবি তো আমি নিজেই,
আরে বেটা, জেনে চুলকাইতাছ না মলম লাগা। দুনিয়াতে এমন কোন সারি পয়দা হয় নাই যে আমাকে ক্লাস 10-এর স্টুডেন্ট গায়ে হাত তুলবো। অলরেডি আমরা 117 জন রে স্কুল থেকে খেদাইছি, তোর ওই স্যার যদি আহে 118 হয়ে যাইব।
তাই জানি হয়।
স্যার, এই ক্লাসে আপনি ক্লাস নিতে যান।
না স্যার, আপনি যান।
আরে স্যার যান না।
আরে স্যার, এখন আপনার পিরিয়ড, আপনি যান।
না স্যার, আমি এই ক্লাসে ক্লাস নিতে যাব না।
কি ব্যাপার, আপনারা ক্লাসে না যাইয়া এইখান দাঁড়ায় গল্প করতেছেন কেন?
স্যার, এই ক্লাসের স্টুডেন্ট এতই খারাপ, যেই স্যার এই ক্লাসে ক্লাস নিতে যায় সে স্যার আর এই স্কুলে টিকতে পারে না। তাই আমরা কেউ এই ক্লাসে ক্লাস নিতে যাইতে চাই না।
আপনারা শিক্ষক হইয়া সামান্য স্টুডেন্টের দেহে ভয় পান, এটা কোন ক্লাস কোন? আমি ক্লাস নিতে যাইতাছি।
স্যার, এটা ক্লাস 10।
ক্লাস 10? আল্লাহ, আমি এই ক্লাসে।